তার বলেন, আল্লাহর গণনায় মাস কয়টি? এই বারোটি মাস থেকে আল্লাহর কাছে অতি সম্মানিত মাস কয়টি? চারটি। এই চারটি মাস কি কি? জিলকদ বলেন, জিলহজ, মুহররম, রজব। বলেন চারটা মাস কি কি? জিলকদ, জিলহজ, মুহররম। এই চারটা কিন্তু সিরিয়াল অনুযায়ী। আরবিতে যে মাস আমরা গণি এই তিনটি মাস কিন্তু একদম সিরিয়াল অনুযায়ী, জিলকদ, জিলহজ, মুহররম। আর একটা মাস হচ্ছে রমজান মাসের আগের মাসের আগের মাসে, নামটা হলো কি? রজব। এ রজব। তাহলে কয়টা মাস হলো মোট? আল্লাহ বলেন এই চারটি মাস আমি আল্লাহর কাছে সম্মানিত। তো আল্লাহর কাছে এই চারটি মাস যেহেতু সম্মানিত, আমাদের কাজ হলো সম্মান দেওয়া। আল্লাহর কাছে যেহেতু এই চারটি মাস সম্মানিত, আমাদের কাজ কি? সম্মান দেওয়া। এখন সম্মান কিভাবে দেব? সম্মান কিভাবে দেব? রজব মাসকে কেন্দ্র করে আলাদা কোনো আয়াত, আলাদা কোনো হাদিস নেই যে আয়াত এবং হাদিসের মধ্যে এই কথা বলা হয়েছে যে রমজান মাসে আমল করলে বেশি সওয়াব পাবা, রমজান আরে রজব মাসে আমল করলে বেশি সওয়াব পাবা। এই কথাটা আয়াত এবং হাদিস থেকে প্রমাণিত নয়। শুধু রজব মাসকে কেন্দ্র করে আলাদা কোনো আমলের কথা কোরআনের আয়াতেও নাই, হাদিসেও নাই। কি বলছি বলেন? শুধু রজব মাসকে কেন্দ্র করে আলাদা কোনো আমলের কথা কোরআনেও নেই, হাদিসেও নেই। কোরআনে কি আছে? সম্মানিত মাস। এখন আমরা সম্মান কিভাবে দেব? সম্মান দেব আগে আমরা যে আমলগুলো করতাম সে আমলগুলোর গুরুত্ব বাড়ায় দেব। এটা হলো সম্মান দেওয়া। আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, অনেক সময় গুরুত্ব দিতাম না, কিন্তু এই চারটি মাসে গুরুত্ব দেব। জামাতে নামাজ পড়তাম না, এখন থেকে জামাতে নামাজ পড়ব। তিন ওয়াক্ত জামাতে পড়লে দুই ওয়াক্ত পড়তাম না, এখন থেকে পড়ার জন্য চেষ্টা করব, গুরুত্ব দেওয়া। কারণ এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত, আমিও সম্মান দেব। কথাটা ভালোভাবে বুঝেন। এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত। সম্মানিত হওয়ার অর্থ হচ্ছে আগে যে কাজগুলো আমরা করতাম, রুটিন অনুযায়ী যে কাজগুলো আমরা করতাম, সে কাজগুলো করার ক্ষেত্রে আমরা একটু গুরুত্ব বেশি দিব। কিন্তু শুধু রজব মাসকে কেন্দ্র করে আলাদা কোনো আমল আবিষ্কার করব না। একটা হাদিস দেখাতে পারবে না, কোনো আয়াত দেখাতে পারবে না যে আয়াত এবং হাদিসের মধ্যে বলা হয়েছে যে তোমরা রজব মাসের নামাজ পড়ো, রজব মাসের নামাজ পড়ো, এমন কোনো আয়াতও নাই, এমন কোনো কি নাই, হাদিসও নাই। তাহলে আগের আমলগুলো আমরা গুরুত্ব সহকারে করলেই তো এই চার মাসকে সম্মান দেওয়া হবে।